আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। এখন আমরা জানব ফেতনার যুগে যে আমল করলে আপনি কোনো ফেতনায় পতিত হবেন না। হাদিসে এসেছে, আবু হুমাইয়া আশ-শাবানী রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু সালাবা আল খুশানী রাদিয়াল্লাহু আনহু এর নিকট এসে তাকে বললাম, এ আয়াত প্রসঙ্গে আপনি কি করণীয় বলে ঠিক করেছেন? তিনি বলেন, কোন আয়াত? আমি বললাম, আল্লাহ তাআলার বাণী, হে ইমানদারগণ, তোমাদের দায়িত্ব তোমাদের উপর। তোমরা যদি সৎপথে পরিচালিত হও তবে সে বিপদগামী হয়েছে, সে তোমাদের কোনো লোকসান করতে পারবে না। সূরা আল মাইদা আয়াত 105। আবু সালাবা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, তুমি এ ব্যাপারে সম্পূর্ণ জেনেছে এমন একজনকে প্রশ্ন করেছ। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়ে প্রশ্ন করেছি। তিনি বলেছেন, বরং তোমরা সৎ কাজের আদেশ দিতে থাকো এবং খারাপ কাজ হতে বিরত করতে থাকো। অবশেষে যখন দেখবে কৃপণতার বশতা করা হচ্ছে, নফসের অনুসরণ করা হচ্ছে, দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং প্রত্যেকে নিজের মতকে সর্বোত্তম মনে করেছে এবং তুমি শুধুমাত্র নিজেকে রক্ষা নিয়োজিত থেকে এবং সাধারণের ভাবনা ছেড়ে দেও। কারণ তোমাদের পরে এমন যুগ আসবে যখন দিনের উপর সবর করে থাকা জ্বলন্ত আঙ্গার হাতের মুঠো ধারণ করে রাখার মতো যন্ত্রণাদায়ক হবে। ওই সময় দিনের উপর আমলকারীর প্রতিদান হবে তোমাদের মতো 50 জন আমলকারীর প্রতিদানের সমান। প্রশ্ন করা হলো, হে আল্লাহ রসুল, আমাদের মধ্যকার 50 জন না তাদের মধ্যকার 50 জন আমলকারীর সমান? তিনি বললেন, না, বরং তোমাদের মধ্যকার 50 জনের সমান তার সওয়াব হবে। সুনান আত-তিরমিজি, পরিচ্ছেদ 6, সূরা আল মাইদা, হাদিস নাম্বার 3058।